হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো আছেন আশা করি। আমাদের আর একটা পাঞ্জাব ন্যাশনাল থেকে চেক এসছে, এই যে এটা আমরা আনবক্সিং করবো। আজকেই এসছে, আজকের তারিখ হচ্ছে 27 অক্টোবর 2024। তো এটা আনবক্সিং করে দেখে নিচ্ছি। আনবক্সিং করার জন্য এটা এই যে টানতে হবে, বাবারে পুরো সিল প্যাক। ওরে বাবা, খোলার পরে এই যে খুলে গেল, ভালোভাবে সিল করা থাকে। এই যে আমাদের আনবক্সিং হয়ে গেল। চেক বই, এই যে আমাদের ঠিকানা এখানে তো আছে, পাঞ্জাব ন্যাশনাল থেকে দিয়ে দিল চেক বই আমাদের। 51, সেকেন্ড নম্বর 51 থেকে এটাতে আছে কত, 100 পর্যন্ত, মানে 50 পিস চেক আছে। এই যে আমাদের 50 পিস চেক দেখতে পাচ্ছেন, AJARUL ENTERPRISE নামে চেক, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। বাই।